প্রিয় দর্শক, KL.Bangla News-এ স্বাগত জানিয়ে আপনাদের সঙ্গে আছি আমি আলামিন বাবু। আপনারা জানেন কিছুদিন আগে ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি ভাইরাল হয়েছিল, একটি শিশু বাচ্চা বাদাম বিক্রি করছিল উত্তর বাংলা কলেজে। ক্যাপশনটি এরকম লেখা ছিল, কেউ ব্যস্ত খেলাধুলায় আর কেউ ব্যস্ত প্যাডের তাগিদে। ছবিটি ভাইরাল হওয়ার পরে অনেকেই আমাকে কমেন্ট বক্সে বা পার্সোনাল মেসেঞ্জারে বলছিলেন বাচ্চাটির ফোন নাম্বার দেওয়ার জন্য, এবং আমি ওই তাৎক্ষণিক সময় বাচ্চাটির ফোন নাম্বার নিতে পারিনি। এবং আজকে আমি এই বাচ্চাটির সঙ্গে আবারও দেখা করছি এবং কথা বলছি। আজকে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব বাচ্চাটির জীবনের কিছু যে বাস্তব জীবন যুদ্ধে যেভাবে যুদ্ধ করে যাচ্ছে সেই যুদ্ধের কিছু অংশ। ভাইয়া, তোমার নাম কি?
মোহাম্মদ আরিফুল ইসলাম রাকিব।
আরিফুল ইসলাম রাকিব। তোমার বাসায় কে কে আছে?
আমি, ছোটো বোন, আম্মু।
তোমার বাবা নাই?
না।
আচ্ছা, তুমি এই পেশায় কতদিন থেকে বাদাম বিক্রি করতেছো?
মনে হয় 2 বছর কি 2.5 2.5 বছর হবে।
এইটা দিয়ে তোমার সংসার চলে না অন্য কোনো পেশা আছে?
একটা কাঁচামালের দোকান আছে ছোটোখাটো।
কোথায় সেই দোকানটা?
নামুড়িতে।
নামুড়িতে। তোমার বাসায় না বাজারে?
বাজারে।
বাজারে। দোকানটা কি এখন বন্ধ না চালু আছে?
এখন বন্ধ।
কেন বন্ধ কেন?
মাল নাই তো।
মানে মালামাল নাই দেখিয়ে তুমি দোকানটা বন্ধ রাখছো। এখন বর্তমানে কি করতেছো? এই বাদাম বিক্রি করতেছো রাস্তায় রাস্তায়।
হুম।
আচ্ছা, তোমার এই তুমি কি জানো তোমার একটা ছবি ভাইরাল হয়েছে ফেসবুকের মধ্যে, উত্তরবাংলা কলেজে তুমি বাদাম বিক্রি করতেছো। তোমার বয়সী অনেকেই বাদাম, তোমার বয়সী অনেকেই কিন্তু ফেসবুক মাঠের মধ্যে খেলতেছিল। তোমার ইচ্ছা হয় না ফুটবল বা অন্য কিছু খেলার জন্য?
হ্যাঁ।
প্রিয় দর্শক, তারও ইচ্ছা হয় তার বয়সী যে সমবয়সী যে বাচ্চাগুলো রয়েছে তাদের সঙ্গে খেলাধুলা করার জন্য, তাদের সঙ্গে আনন্দ করবেন, কিন্তু তার যে সংসার নামক যে বোঝাটি তার বাবা না থাকার কারণে সেই বোঝাটি তার কাঁধে এসে জমেছে। আচ্ছা, তোমার নাম্বার অনেকেই ফোন নাম্বার চাইছে, তুমি ফোন নাম্বারটা তোমার মুখেই বলো তো।
মুখে বলতে পারবো।
মুখস্থ নেই। যাই হোক, ফোন নাম্বারটা আমরা কমেন্টে দিব, তার ফোন নাম্বারটা মুখস্থ নেই। তোমার বাসাটা কোন জায়গায়?
নামুড়ি বাজারের সাথে।
নামুড়ি বাজারের সাথে না? তোর বাবার নাম কি?
হাবিব।
হাবিব। যাই হোক, এর গ্রামের বাসা হচ্ছে নামুড়ি বাজারেই। আর যারা ফোন নম্বরটি চেয়েছিলেন, যদি তাকে মানে কোনো আর্থিক সহযোগিতা করতে চান, আমার অনুরোধ থাকবে যে আপনারা নিজে সরাসরি তার সাথে কথা বলে তার হাতে দেবেন, কোনো মাধ্যমে দেবেন না, কারো মাধ্যমে দেবেন না। ধন্যবাদ।